নৌকাবাইচ দুই হাজার পঁচিশ আয়োজন মানিকগঞ্জ জেলা প্রশাসন। অবস্থান কালিগঙ্গা নদী, বেউথা ঘাট। আমাদের সাথে রয়েছেন প্রতিনিধি সজীব, তার ক্যামেরায় আমরা পুরো নৌকা বাইচ দেখব।
হাতে লাগে ব্যথা রে, হাত ছেড়ে দাও, সোনার দেওরা রে গানটা গাইতে থাকো। নদীর ঢেউয়ের তলে নৌকা বাইচের খেলা, মানিকগঞ্জের বেউথা ঘাটে আজ আবার দেখা।
বারো বছর পরে ফিরে এলাম ফিরে, কালীগঙ্গার পানি কাঁপছে নৌকার ডাকে।
রঙিন পতাকা লহর হাওয়ার সঙ্গে নাচে, ভিড়ের সুরে বাজে আনন্দের গান। হাত লাগে ব্যথা রে, হাত ছেড়ে দাও, সোনার দেওরা রে গানটা গাই। আহা, এ, হাতে লাগে ব্যথা রে, হাত ছেড়ে দাও, সোনার দেওরা রে গানটা গাইতে থাকো। ও নদীর ঢেউয়ে তলে নৌকা বাইচের খেলা, মানিকগঞ্জের বেউথা ঘাটে আজ আবার দেখা। বারো বছর পরে ফিরে এলাম ফিরে, কালীগঙ্গার পানি কাঁপছে নৌকার ডাকে, রঙিন পতাকা লহর হাওয়ার সঙ্গে।
আমাদের সম্পূর্ণ নৌকা দৌড় দেখতে আমাদের সাথেই থাকুন। আমাদের ভিডিওটি সবার সাথে শেয়ার করুন, লাইক, কমেন্ট, ফলো এবং সাবস্ক্রাইব করুন। আরো নতুন ভিডিও আসবে।